লেখিকা মহুয়া রায়ের বাঞ্ছিত মাতৃত্ব। রত্নার এই আদিক্ষেতাগুলো সহ্য হয় না আমার, যার সাথে আর কোনো সম্পর্ক নেই। এই মাগ্গি গন্ডার বাজারে তার জন্য ভুরি ভোজের আয়োজন করতে বসেছে। মা হয়ে রত্না নিজে কোথায় নিজের জ্বালায় জ্বলবে তা নয়, আমার বুকে জ্বালা পোড়া ধরিয়ে উনি পরস্পরকে জামাই আদর করতে প্রতি বছর পয়লা বৈশাখের পরের দিন এক কাড়ি খরচ করিয়ে ছাড়ে আমাকে দিয়ে। শুধু কি তাই নাকি, রত্না এই ন্যাকামিটা করে প্রতিবার বিজয় দশমীর পরের দিনও। তাও ভাগ্যিস জামাই ষষ্ঠীর দিন আমার গ্যাটগচ্ছার ব্যবস্থা করে না। যত সব। আমার সংসারের পরিস্থিতি এমন যে কিছু বলাও যাবে না রত্নাকে। বাবা, আমি নেমন্তন্ন করে খাওয়ানো বিষয়ে যদি কিছু বলতে যাই তাহলে এমন কান্নাকাটি করে গৃহ অশান্তি শুরু করবে যে বাড়িতে টেকাই দায় হবে আমার। তেমন অভিজ্ঞতা তো আর আমার কম কিছু হয়নি আগে। তারপর থেকে বুঝে গেছি প্রতিবাদের চেয়ে অগত্যা মধুসূদন বলে নিজের মধ্যবিত্ত পকেটটাকে নিমেষে গড়ের মাঠ বানিয়ে ছাড়ার কাজে নেমে পড়া আর মানে মানে রত্নার ইচ্ছেটুকু মেনে নেওয়াটাই তাও মন্দের ভালো। ঠিক এমনি করেই বাজারে যেতে অনিচ্ছুক মনটার সঙ্গে যুদ্ধ করতে করতে সমীরণবাবু বাজারের দিকেই চলেছেন এখন। না, বাজার করতে অপছন্দ করেন ভদ্রলোক এমন মোটেও নয়, তবে হ্যাঁ, যে উদ্দেশ্য তাকে বাজার যেতে হচ্ছে এই মুহূর্তে সে উদ্দেশ্যটি বিলকুল না পছন্দ সমীর বাবুর। আর সেই জন্যই মনের মধ্যে ভদ্রলোকের এত কথার তোর। ওর হাতে তিনটে ঝোলা রত্না ধরিয়ে দিয়েছে, একটা আঁশের ব্যাগ, একটা ব্যাগে সবজি ফল নিতে হবে, আর একটায় দই মিষ্টি নিয়ে রিকশায় চেপে ফিরতে হবে সমীরণ বাবুকে। মাছ মাংস সবজি ফল মিষ্টির জন্য বাজারে একারি টাকা খরচ করে আবার রিকশাওয়ালার পেছনে এক মুঠো টাকা ঢালতে হবে, এমনটাই ভাবতে ভাবতে হাঁটার জোর বাড়িয়ে দিলেন সমীরণ বাবু। ভদ্রলোক হনহনিয়ে চলেছেন আগে হাজির দোকান থেকে খাসির মাংস খানিকটা কিনবেন বলে। হাঁটতে হাঁটতে আপন মনেই আচমকা উদ্গার তোলার মতো করে সমীরণ বাবু বললেন, হাজির দোকানে যা ভিড় হয়, উফ, কিন্তু উপায় নেই, যার জন্য এত আয়োজন সে তো সেই কবে কোন এক্ষণে বলেছিল। বাহ, মাংসটা তো দারুণ, রেওয়াজি খাসি একেবারে, রান্নাও করেছেন মা এক্সিলেন্ট। আর তারপর থেকে যতবার সমীরণ বাবুর বাড়িতে সেই বক্তার পাত পড়েছে ততবার বাড়ির কর্তাটি ওই হাজির দোকানে ছুটেছে। এত যার উপস্থিতি অপছন্দ, সেই তার জন্য গিন্নির চাহিদা মতো বাজারহাট করতেও তো কসুর করেন না সমীরণ বসু মল্লিক। কেন কেন এমন করেন তিনি? তবে কি এই ওপর ওপর রাগ দেখানোটা লোক দেখানো। আসলে তিনিও সেই নিমন্ত্রিত ব্যক্তিটিকে আদতে ভালোবাসেন নাকি কে জানে। যাই হোক, যতক্ষণে সমীরণ বাবু বাজার করে ফিরছেন তার মধ্যে ওর স্ত্রী রত্না তো রান্নাঘরে ঢুকে পড়েছেন। বাজার আসলে কুটনো বাটনা সেরে রাঁধতে বসলে অতিথিকে যে খেতে দিতে বেলা গড়াবে, না না, তা আবার হয় নাকি। রীতিমতো ফোন করে আমন্ত্রিত ব্যস্ত মানুষটিকে বলেছেন তিনি, একটার মধ্যে চলে এসো বাবা। তাকে যদি নিদেন পক্ষে 1:30টার মধ্যে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে না পারেন তাহলে তো রত্নারই লজ্জা। তাই সকাল সকাল রান্নার গোছগাছে শুরু করে দিয়েছেন মহিলা। বৈশাখের রোদ সকাল থেকেই চড়া, কতদিন বৃষ্টি হয়নি এবার। গাছপালাগুলোর গায়ে ধুলোর আস্তরণ। চাকা চাকা আলু ভাজার কুটনো কাটতে বসে উঠোনের আম গাছটার দিকে চোখ পড়তে কথাগুলো রত্নার মনে হলো। ফল ধরেনি এবার গাছটায়, নতুন পাতা গজিয়েছে খুব, তবে সব পাতাগুলো কেমন ধুলি ধূসরিত। আচমকা ব্যস্ত হাত থেমে গেল রত্নার। মনে হলো আমার ফুটি ফাটা মাতৃ হৃদয়টি তো কত কতদিন সিক্ত হয়নি প্রবল স্নেহরসে। যেমন করে মাঠ ঘাট উঠোন পথেরা দীর্ঘদিন বৃষ্টি স্নাত হতে না পেরে শুকনো খটখট করছে, ঠিক সেইভাবে রত্নার বুকের মধ্যেটা স্নেহহীন শুকনো খটখটে হয়ে গেছে। কতদিন হয়ে গেল মাতৃত্ববোধের প্রবল জোয়ার আছড়ে পড়েনি আমার তৃষিত মনের পৈঠাতে। রত্না নিজেকেই প্রশ্ন করলেন। এই সাত সকালে বড় ক্লান্তি বোধ করলেন রত্না। মনে মনে স্বামীর উদ্দেশ্যে বললেন, জানি এইসব দিনগুলোতে তুমি খুব বিরক্ত হও, আমাকে অবিবেচক ভাবো, কিন্তু আমি কি করি বলো তো? আমাদের খুকি সোমদত্তা তার স্বামী দেবাদৃতকে ত্যাগ করলো ওদের বিয়ের 2 বছর পুরে তৃতীয় বছরের মাথায়। তুমিও জানো কর্তা, আর আমিও জানি দেবাদৃত ছেলেটার কোনো দোষ ছিল না এক্ষেত্রে। সে খুকিকে যথার্থ ভালোবেসেছিল। আজও যে সে খুকিকেই ভালোবাসে তাও তুমি আর আমি জানি কর্তা। তাই তো সে অসহ্য যাতনা পাওয়ার পর, অতখানি অসম্মানিত হওয়ার পরও এই 10টা বছর পার হয়ে যেতেও সে ছেলে আর বিয়ের পিঁড়িতে বসল না। ওদিকে আমরা আমাদের মেয়েকেও সবটুকু চিনি। সে মেয়ে চিরকালের আত্মসুখী, স্বার্থান্বেষী, কার মনের গড়ন পেল কর্তা? কই তুমি বা আমি তো সেরকমটি না। আমাদের দুজনের কোনো পূর্বপুরুষ কি এমন স্বার্থান্বেষী মানুষ ছিলেন? আমাদের দুজনের বংশের যে বৃক্ষ দুটির শিকড় থেকে আমাদের অলক্ষ্যে আমাদেরই মেয়ে বংশ পরম্পরাগত স্বভাবের রস সংগ্রহ করল, তার মধ্যে কি স্বার্থপরতার বিষ কোথাও লুকিয়েছিল?
জানি না আমি। আমাদের মেয়ে শুধু নিজের সুখটুকুকে নিয়ে ভেবেছে যে চিরকাল, তা তো আমরা জানি। তাই বলে আরো ভালো থাকবে বলে, আরো সুখ আরো সুবিধা পাওয়ার লোভে বিদেশের মাটিতে জলে হাওয়ায় স্ফূর্তিতে বাঁচবে বলে কেমন অনায়াসে একদিন ভালোবেসে বিয়ে করেছিল যে দেবাদৃতকে, তাকেই ছেড়ে বিদেশ হতে আগত দেবাদৃতের বন্ধুর হাত ধরে আমেরিকা পাড়ি দিল সে মেয়ে। এ যে কত বড় অন্যায় তা তো তুমি আমি দুজনেই জানি। এ অন্যায়ের যে ক্ষমা হয় না সে ওই মেয়েও জানে বলে সাহস করে আমাদের সাথে যোগাযোগ পর্যন্ত করে না। তুমি বাবা হয়ে তোমার মেয়েকে ক্ষমা করে দিয়েছো কিংবা দাওনি তা আমি জানি না, কিন্তু আমি তাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। আমার মেয়ের অন্যায়ের জন্য আমি কতদূর লজ্জিত তা এক ঈশ্বর ছাড়া কেউ জানেন না। বিবাহিত সম্পর্ককে কলুষিত করেছে আমাদের খুকি কেবল লোভে পড়ে। বুঝতাম তার স্বামী দেবাদৃত তাকে ভালোবাসে না, তাকে ভালো রাখার জন্য প্রাণপণ চেষ্টা করে না, কিংবা সে ছেলের কোনো চারিত্রিক দোষ আছে, তাহলে অবশ্যই আমি মেয়ের পাশে থাকতাম। কিন্তু দেবাদৃতের সাথে তার বিয়ের পর থেকে খুকি তো একটিবারও সেরকম কোনো অভিযোগ করেনি কখনো। যদি সত্যি দেবাদৃত তেমন হতো, আমাদের মেয়ে কি চুপ করে থাকতো? কখনো না। সে মেয়ে নিজের সুখের ঘরে পান থেকে চুন খসলেই চুপ করে থাকার মতো মেয়ে ছিল না। কিন্তু যেই দেবাদৃতের আমেরিকা প্রবাসী বন্ধু ওই অরণি সেন এলো, দেবাদৃতের বাড়িতে গিয়ে উঠল সে। একটি মাস সে বাড়িতে থাকলো, আর খুকি তার সাথে কি অনায়াসে ঘনিষ্ঠ হয়ে পড়ল। তারপর থেকে দেবাদৃত সব খারাপ লাগতে শুরু করলো তার। ছি, একটি পরপুরুষের সাথে নিজের স্বামীর তুলনা করতে লাগলো। এমন অমানুষ হলো কি করে সে? আচমকা আঘাতে অসহায়, বিভ্রান্ত, অপমানিত দেবাদৃত ছুটে এলো আমাদের কাছে। আমরা খুকিকে নিজেদের কাছে নিয়ে এলাম। দেবাদৃতকে বললাম তার বন্ধুরূপী শত্রুটিকে দরজা দেখিয়ে দিতে। অবশ্য দেবাদৃতকে কিছু করতে হয়নি, সে ছেলে নিজেই নিজের পথ দেখে গিয়ে উঠল হোটেলে। তার তো বাপ মা চোখ বুজেছেন কবেই, নিজের বসত ভিটে বেচে দিয়েই তো এসেছিল সে। আর তাই করতে এসে আরেকটা সংসারকে ভেঙে চুরে দিয়ে গেল। খুকি রূপে বুধ হয়ে বোকা মেয়েটার লোভী মনটাকে চিনে নিয়ে মেয়েটার চরিত্রে সে ছিদ্র দিয়ে তার মনের ঘরে প্রবেশ করলো। আর মেয়েটা নিজের সংসারটা ভাসিয়ে মা বাবার মুখে অপমানের চুনকালি মাখিয়ে অরণি সেনের জন্য বাড়ি ছাড়লো। তবে বললেই তো বিদেশে যাওয়া যায় না, তার আগে কত জলঘোলা হলো একটা বছর। দেবাদৃত অবশ্য মিউচুয়াল ডিভোর্স দিয়ে দিল, তবে তার জন্য একটি বছর সময় লাগলো। তার মধ্যে সেই অরণি সেন বিদেশে চলে গেল, আর খুকি পাসপোর্ট করিয়ে ফেললো সেই সময়ের মধ্যে। তারপর আবার অরণি এলো পরের বছর। সেইবার ওদের দুজনের রেজিস্ট্রি বিয়ে হলো। মেয়ে তার নতুন বরের সাথে উড়ে গেল বিদেশে।
কিন্তু যাওয়ার আগে একবারও ভাবল না যে পুরুষটির হাত সে ধরল সে ধনী হতে পারে, তবে সৎ সভ্য মানুষ নয়। যদি তেমনটি হতো তাহলে কি সে বন্ধুর সংসারটা ভাঙতে পারত? আর কর্তা, আমরা মেয়েকে বলে বুঝিয়ে বকে কিচ্ছু করতে পারলাম না, কোনোভাবে ভাঙন রুখতে পারলাম না। উল্টে খুকি আমাকে বলল সে প্রাপ্তবয়স্কা, তার জীবনের সিদ্ধান্ত তার নিজের, আমরা কেন তার সুখের পথে কাঁটা হচ্ছি? না, তোমার হাজার অনুরোধ সত্ত্বেও মেয়ের সাথে আমি আর যোগাযোগ রাখিনি। কারণ আমি বিশ্বাস করি একজন বিবাহিত পুরুষ যদি তার নিজের লাভ বা লোভের কারণে অন্য নারীতে মজে নিজের সংসারটা ভাঙে, সে কাজটা করা তার যতটা অন্যায়, একটি মেয়ে যদি সেই কাজটি করে সেও তেমন সমান অন্যায় কর্ম বটে। মা হয়ে মেয়ের অন্যায়কে মেনে নেব কি করে আমি? তবে আমি তো আর তাকে কোনো শাস্তি দিতে পারলাম না, তাই নিজেই সরে এসেছি তার থেকে দূরে, অনেক দূরে। মা হয়ে এমন সিদ্ধান্ত নেওয়া আর সেই সিদ্ধান্তকে আঁকড়ে ধরে বাঁচা যে কতটা কঠিন তা এক আমি জানি আর জানেন আমার ঈশ্বর। তবুও মেয়ে যেমন আমাদেরকে তার জীবন থেকে ছেটে দিল, আমিও মা হয়ে তাকে ছেটে দিলাম একদিন আমার জীবন থেকে। মা হয়ে সন্তানকে বিসর্জন দেওয়া কি যে যাতনার, সে অভিজ্ঞতা যাদের নেই তারা বুঝবে কি করে। এ যে নারী ছেঁড়া যন্ত্রণা কর্তা, তবুও আমি 10টা বছর সেই অসহ্য যাতনা সহ্য করছি। তবে হ্যাঁ, দেবাদৃতকে আমি এখনো আমার আপনজন মনে করি, কারণ আমাদের আর তার কষ্ট পাওয়ার, দুঃখ পাওয়ার, অপমানিত হওয়ার, আমাদের আর ওর সুখের ঘর ভেঙে যাওয়ার হেতু তো একই। তাই ছেলেটিকে, যাকে আমি একদিন জামাই বরণ করেছিলাম, তাকে নিজের সন্তান ভাবি এখন আমি। তাকে তো রোজ রোজ বলতে পারি না, এসো বাবা, দুদণ্ড বসো, এসে আমার কাজটিতে। আমার অনবরত কেঁদে চলা তাপিত মাতৃ হৃদয়টি জোড়াক তোমার মতো সন্তানের ছায়ায়। তবে বিশেষ বিশেষ উৎসব উপলক্ষে ছেলেটাকে ডেকে যত্ন করে খাওয়াই, খুব ভালো লাগে ওটুকু করতে। প্রায়ই তার খোঁজ নিই, তার পরিবারের খোঁজ নিই, পুজোয় ওকে পোশাক কিনে দিই, ও আমাকে শাড়ি দেয়, কখনো কখনো দক্ষিণেশ্বর বেলুড় নিয়ে যায় সাথে করে। বড় শান্তি লাগে আমার সেসব দিনগুলোতে। আমরা দুই দুঃখী মা আর ছেলে পরস্পরকে নিজেদের মতো করে বলি, তোমার পাশে আছি। রত্না আপন মনে সম্মুখে অনুপস্থিত স্বামীর উদ্দেশ্যে কথাগুলো বলতে বলতে যখন স্তব্ধ হলো, ঠিক তখনই সমীরণ বাবু বাজার ফেরত বাড়ি ফিরলেন। মুখে যাই বলুন, দেবাদৃত নামের সরল সাদাসিধে ছেলেটা যখন খুব খুশি হয়ে তার মামুনি রান্না খায় আর তারিফ করে, সমীরণের গলার কাছে কষ্টের একটা পুঁটলি দানা বাঁধে। তার বহুদিনের অদেখা যোগাযোগবিহীন কন্যার উদ্দেশ্যে মনে মনে ভদ্রলোক বলেন, এমন কমল হিরেটি ফেলে একখণ্ড চকচকে কাঁচে মজে খুকু তুই যে কত বড় ভুল করলি তা একদিন ঠিক বুঝবি তুই। এ আমার অভিশাপ নয়, এ যে ঘোর সত্য। আর নগ্ন সত্যি যে বড় নিষ্ঠুর হয়, তবুও তোর হতভাগ্য বাবা হয়ে আশীর্বাদ করি, যেখানেই থাক ভালো থাক। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।